আসসালামু আলাইকুম, চলে এলাম আমাদের প্রথম ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমেই প্রথম দিন আমরা পেয়ে গেছি রোহিতকে। তো রোহিতের জন্য আছে পাঁচটা প্রশ্ন, তার মধ্যে থেকে তিনটের উত্তর দিতে পারলে তার জন্য পুরস্কার রয়েছে। তো রোহিতের প্রথম প্রশ্ন, কে দশ কিলো লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? কে?
চুম্বক।
চুম্বক। একদম রাইট অ্যান্সার। তারপরে আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন, কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা?
এটা তো জানি না।
এটা রোহিত জানে না, তোমাদের মধ্যে থেকে কেউ জানলে পারে অবশ্যই উত্তরটা কমেন্টে জানিয়ে দাও, তাহলে তোমাদের জন্য পুরস্কার আছে। এবার রোহিতের জন্য তৃতীয় নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
স্বপ্ন।
স্বপ্ন। কি বন্ধুরা, উত্তরটা ঠিক বলেছে তো? অবশ্যই ঠিক, রোহিত বলেছে আর ভুল হতে পারে? একদম ঠিক। তোমরা তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দাও। আমরা চলে আসছি চার নম্বর প্রশ্নতে। চার নম্বর প্রশ্ন, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? এটা কিন্তু একদম মজার প্রশ্ন। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? উত্তরটা বলো রোহিত।
মশা।
মশা, বাহ, একদম রাইট অ্যান্সার। রোহিত তো মনে হচ্ছে সব জানে, মনে হচ্ছে আজকে পুরস্কার নিয়েই ছাড়বে। তো দেখা যাক, আমরা চলে যাচ্ছি একদম শেষ প্রশ্ন। রোহিত, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ।
তো ঠিক আছে, তোমার শেষ প্রশ্ন, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না?
এটা তো জানি না,
একটু ভাবো।
সত্যি জানি না।
তো রোহিত পারবে না, তোমাদের মধ্যে থেকে কেউ যদি পারো তো কমেন্টে বলো। আবারও আমি প্রশ্নটা বলছি, কোন প্রশ্নের উত্তর কখনো মানে কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না, মানে ওখানে তোমাকে না বলতেই হবে। তো তাড়াতাড়ি কমেন্টে বলো এবং কমেন্টের উত্তর ঠিক হলে পারে আমরা তোমাদের পুরস্কার দিব। রোহিত যেহেতু পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিয়েছে এবং আমরা প্রথমেই বলেছিলাম কি রোহিতের জন্য ছোট্ট একটা গিফট আছে। তো আমাদের যেহেতু এখন ভিডিও শুরু করা, তো আমরা তো বেশি কিছু দিতে পারবো না, তো গিফট মানে অনেক বড় কিছু। তো আমরা এখন রোহিতকে গিফট দিচ্ছি। তো রোহিতের তিনটা প্রশ্নের জন্য, প্রত্যেকটা প্রশ্নের জন্য একটি করে চকলেট, তার জন্য থাকছে একটি করে চকলেট। তো রোহিতকে দিয়ে দিলাম তিনটা চকলেট, এই যে দেখেন রোহিত তোমার পুরস্কার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন এবং সুস্থ থাকুন।